গুরুতে আসলে সবাই ভয় পায় আমরা সবাই ভয় পাই কিন্তু আমি দুধের সম্মুখীন আসলেই হয়েছে আমি আমার আমি লিয়েলি একজনের আহ একজনকে গাড়িতে উঠিয়েছিলাম যাকে আহ চিনে ধরেছিল এবং তাকে আমাকে ফেস করতে হয়েছিল ওর নাইট তাকে তার পাশে দেওয়ার পরে হোল নাইট আমি ভুলে গিয়েছিলাম আমার রাস্তাটা ভুল থেকে আমি রাস্তায় চিপা চাপাতি ঘুরতেছিলাম আমার জিকটা ঘোরাতেও পারছিলাম না কোনো জায়গা থেকে দেখ ওইখানে

বেস্টটা নরমাল ছিল কিন্তু তার যখন আপনি জিনের জিন ধরল পরেই ফেজটা সেটা নরমাল লাইক ডेंजर জোনার মতো তিনটা ছিল হচ্ছে আমাদের ইন ক্লাইম্যাক্স আমাদের এই সিনটা শুট করেছিলাম আমরা ন্যাশনাল পার্কের দিকে সো ওই তিনটটা আমাদের ইউজার অ্যাড ছিল লাইক একটা একটা সিন করতে আমাদের পার্স 15

আমি যখন দেই সুন্দর চোখ ছিল হঠাৎ করে একটা টান লেগে লিক দুটো ছিঁড়ে পড়ে গেছিলাম মানে লাইক দুই তালা থেকে পরে যখন পড়ি আমার ব্যাকে অনেক বেশি পেন হয় এবং আমি নিস্তব্ধ হয়েছিলাম দুই তিন ঘন্টা একদম মানে কথা বলার মতো শক্তি ছিল আমার আস্তে আস্তে অ্যাডজাস্ট হই পরের দিন আবার সেম শর্টটাই দিতে যাই কারণ সবাই বলেছিল হবে না কিন্তু আমার কাছে মনে হচ্ছে তখন জিজ্ঞেস করেছিল কারণ আমি একটু ডেসপারেটে তো ওই শর্ট টাই এত সুন্দর হয়েছে যে যখন অডিয়েন্স দেখবে তখন তাদেরও মন ভরে যাবে বাংলাদেশে এরকম একটা শর্ট হয়েছে

তারও আসলে আহ কাঁদতেছিল কবে আমি আমার বড় পর্থে দেখবো তার বিশ্বাস যে ছবিটা এই এই ভালো যাবে সো আমি তাকে বোঝানোর পর সে যখন বললো ভাই পারবো আসে আমার কিছু মনে হলো ঠিক আছে চলেন যাই অডিয়েন্স যদি আহ দেখে ভালো এটাই তো আমাদের প্রণততা কি পড়লো মানে পাই নি যে কি হচ্ছে হচ্ছে আসলে এই সিনেমাতে পুরো

সামে কুড়ি নি এবং আমার আমার কাছে যে আসছে ছবি না ব্যাটে ম্যাচ করছে না তাই আসলে আমি ছবিটি করছি না আমি সিনেমা ছেড়ে দিন এটা আসলে ইম্পসিবল সিনেমা একবার যারা করে তারা কখন থাকতে পারে মানে এটা হচ্ছে রক্তের মধ্যে মিশে যায় কারণ হচ্ছে সিনেমাটা ফেম যদি ফেমটা আসলে যারা অর্জন করে যাদের সিনেমা মানুষ দেখে যাদের সিনেমা ভালোবাসে তারা আসলে সিনেমা মানে ওই কাজটা ছাড়তে পারে না আমিও ছাড়তে পারব না আমি আমি আমার ঠিক রাখার চেষ্টা করছি আমি একটা ভালো কাজ দিয়ে নতুন বছরে আহ করতে চাই

তিনটা ছবি কয়টা ছবি আমি তো জানি যে ছবি নাই রিলিজ তো কয়টা ছবি কখন রিলিজ হচ্ছে কোথায় রিলিজ হচ্ছে তাও তো জানি না অতএব এই তিনটা না চারটা রিলিজ হলো কেউ সিনেপ্লেক্সের দুইটা হল পাইলেও অনেক খুশি দুইটা হলে রিলিজ করছে কেউ অনুদারের ছবি একটা হলে রিলিজ করছে কেউ এইরকম রিলিজ তো ঘর হামেশাই হচ্ছে তো মিড দা প্রেস কে জানিয়ে আপনাদেরকে জানিয়ে যেসব ছবি রিলিজ হয় সেই সব ছবিকেই মনে করবেন যে সেগুলো ছবি অর্থাৎ সিনেমা সিনেমা আমি তাকেই বলবো যাহার চলচ্চিত্র যে যে চলমান চিত্রটি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয় তাহাকেই আমি সিনেমা বলতে চাই তো সিনেমা আমি বলবো এটি সিনেমা তাই হবে মুক্তি পাবে এর সাথে কয়টা মুক্তি পাবে তা আমি জানি না বাবা আমাকে মাফ করবে খোদা হবে ধন্যবাদ সবাইকে